ছাগলনাইয়ায় বন্যা কবলিতদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প, সেবা নেন ৪ শতাধিক। এম নিজামুদ্দিন মজুমদার সজীব, ছাগলনাইয়া, ফেনি থেকে staff reporter, KTV desk report.
হৃদয়ে কেটিভি।
কসবাটিভি, হৃদয়ে বাংলা।
ফেনীর ছাগলনাইয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ সতর নদীর কুল নুরানি মাদ্রাসা মাঠে বন্যা কবলিত মানুষের জন্য আয়োজিত হল একটি ফ্রি মেডিকেল ক্যাম্প। উপজেলা বিআরডিবির চেয়ারম্যান ও ছাগলনাইয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিনের সার্বিক তত্ত্বাবধানে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক মুন্সী রফিকুল আলম মজনু। স্থানীয় চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল টিম ৪ শতাধিক রোগীকে প্রাথমিক চিকিৎসা, পরামর্শ ও প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করেন। এ সময় বন্যা পরিস্থিতিতে জনস্বাস্থ্য রক্ষায় এমন উদ্যোগকে স্বাগত জানান স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, এই দুর্যোগে আমাদের পাশে কেউ দাঁড়ায় না, আজকে ফ্রি চিকিৎসা পেয়ে আমরা অনেক উপকৃত। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এমন মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে।
তো দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, আমার ডাক্তার ওষুধ লিখে দিছে।
শ্বাসের জন্য ডাক্তার দেখাইছি, ডাক্তারে ভালো করে চাইছে, দেখছে, প্রেসক্রিপশন লিখে দিছে, ওষুধ দিছে।
আরে ওই দাঁতের ওষুধ দিছে, তাই আর লিখে দিছে, তারপরে দরার ওষুধ দিছে, ভালো।
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সহযোগী সংগঠন সহ আজকের এই দক্ষিণ সতরা নদীর কূল, ছাগলনাইয়া পৌরসভার দক্ষিণ সতরা নদীর কূল ১ নং ওয়ার্ডের যে আমাদের মেডিকেল টিম আসছেন, এখানে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক, ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনুভাইয়ের নির্দেশনায় এই মেডিকেল টিম আজকে চালু হয়েছে। এটা ক্রমান্বয়ে পৌরসভা এবং উপজেলার বিভিন্ন এলাকায় এই মেডিকেল টিম বিএনপির পক্ষ থেকে মজনু ভাইয়ের নির্দেশনায় যাচ্ছে।
মাওলা তোমার সাথে দোয়া করেছি মাওলা, মেহেরবানি করে মাওলা আমাদের জীবনে সব গুনাহগুলো মেহেরবানি করে মাফ করে দিও আল্লাহ। মাহবুব তোমার কোরআন কারীম থেকে আল্লাহ রাখে আল্লাহ তেলাওয়াত করেছি মাওলা তোমার মাহবুব বাবা আদম থেকে এই পর্যন্ত আল্লাহ আল্লাহ নয় মুসলিম মুসলিমাত আল্লাহ মুমিন মুমিনাত আল্লাহ জমিনে পরবাস হয়ে গেছে আল্লাহ মেহেরবানি করে মাওলা গো বহু আল্লাহ খালা খালু আত্মীয় স্বজন প্রতিবেশী আল্লাহ বন্ধু বান্ধব আল্লাহ মায়ের কোল বাবে কবুল করে নিও আল্লাহ। সকল ভালো কাজকে আল্লাহ ইখলাসের সহিত আল্লাহ করার তৌফিক দান করো আল্লাহ। ও মাবুদ, আমাদের তুমি আল্লাহ খাস রহমত নাযিল করো আল্লাহ। বাংলাদেশ।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।